প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এমনকি ইম্পর্টেন্ট। আজকের আরবিমূলক ভিডিও থেকে আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ বাক্যগুলো শিখতে পারবো, যেমন আমাদের প্রতিদিনের প্রয়োজন হয়। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। হাগ্গি কালাম এসমা অর্থ হচ্ছে আমার কথা শোনো। আমার কথা শোনো আরবিতে বলে হাগ্গি কালাম এসমা। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, কালাম অর্থ হচ্ছে কথা, এসমা অর্থ হচ্ছে শোনা বা শুনুন। তাহলে আমরা শিখলাম হাগ্গি কালাম এসমা অর্থ হচ্ছে আমার কথা শুনো বা আমার কথা শুনুন। সাউই নাদাফা তাওলা অর্থ হচ্ছে টেবিল পরিষ্কার করো। টেবিলটি পরিষ্কার করো আরবিতে বলে সাউই নাদাফা তাওলা। এখানে সাউই অর্থ হচ্ছে করা বা করো, নাদাফা বা তানদিফ অর্থ হচ্ছে পরিষ্কার, তাওলা অর্থ হচ্ছে টেবিল। তাহলে আমরা শিখলাম সাউই নাদাফা তাওলা অর্থ হচ্ছে টেবিল পরিষ্কার করো বা টেবিলটি পরিষ্কার করো। ফি ক্যাপসা দিজাজ অর্থ হচ্ছে চিকেন বিরিয়ানি আছে। চিকেন বিরিয়ানি আছে আরবিতে বলে ফি ক্যাপসা দিজাজ। এখানে ফি অর্থ আছে, ক্যাপসা অর্থ হচ্ছে বিরিয়ানি, দিজাজ অর্থ হচ্ছে মুরগি বা চিকেন। তাহলে আমরা শিখলাম ফি ক্যাপসা দিজাজ অর্থ হচ্ছে চিকেন বিরিয়ানি আছে। হাদা ফাকাত ইনতালি অর্থ হচ্ছে এটা শুধু তোমার জন্য। এটা শুধু তোমার জন্য আরবিতে বলে হাদা ফাকাত ইনতালি। এখানে হাদা অর্থ এটা, ফাকাত অর্থ হচ্ছে শুধু বা মাত্র, হাদা ফাকাত এটা শুধু বা এটা মাত্র, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, লি অর্থ হচ্ছে জন্য, ইনতালি তোমার জন্য। তাহলে আমরা শিখলাম হাদা ফাকাত ইনতালি অর্থ হচ্ছে এটা শুধু তোমার জন্য বা এটা মাত্র তোমার জন্য। মাইসির এদহাক হেনা অর্থ হচ্ছে এখানে হাসা ঠিক না। এখানে হাসা ঠিক না আরবিতে বলে মাইসির এদহাক হেনা। মাইসির অর্থ হচ্ছে ঠিক না বা উচিত নয়, এদহাক অর্থ হচ্ছে হাসা, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম মাইসির এদহাক হেনা অর্থ হচ্ছে এখানে হাসা ঠিক না বা এখানে হাসা উচিত নয়। লেকিন ফুলুস সোয়াই অর্থ হচ্ছে কিন্তু টাকা কম। কিন্তু টাকা কম আরবিতে বলে লেকিন ফুলুস সোয়াই। লেকিন অর্থ হচ্ছে কিন্তু, ফুলুস অর্থ হচ্ছে টাকা, সোয়াই অর্থ হচ্ছে কম বা কিছু, বা নাগেস অর্থ হচ্ছে কম। তাহলে আমরা শিখলাম লেকিন ফুলুস সোয়াই বা লেকিন ফুলুস নাগেস অর্থ হচ্ছে কিন্তু টাকা কম। সাদিক আনা এবিরু অর্থ হচ্ছে বন্ধু আমি যেতে চাই। বন্ধু আমি যেতে চাই আরবিতে বলে সাদিক আনা এবিরু। এখানে সাদিক অর্থ হচ্ছে বন্ধু, আনা অর্থ হচ্ছে আমি, সাদিক আনা বন্ধু আমি, এবি অর্থ হচ্ছে চাও বা চাই, রু অর্থ হচ্ছে যাওয়া বা যেতে, এবিরু যেতে চাই। তাহলে আমরা শিখলাম সাদিক আনা এবিরু অর্থ হচ্ছে বন্ধু আমি যেতে চাই। কেফ আল ইনতা অর্থ হচ্ছে তোমার অবস্থা কেমন। তোমার অবস্থা কেমন বা তুমি কেমন আছো আরবিতে বলে কেফ আল ইনতা। কেফ অর্থ হচ্ছে কেমন বা কিভাবে, হাল অর্থ হচ্ছে অবস্থা, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার। তাহলে আমরা শিখলাম কেফ আল ইনতা অর্থ হচ্ছে তোমার অবস্থা কেমন বা তুমি কেমন আছো। আনাফি কয়েস অর্থ হচ্ছে আমি ভালো আছি। আমি ভালো আছি আরবিতে বলে আনাফি কয়েস বা আনাফি জেন। আনা অর্থ আমি, ফি অর্থ আসি বা আছে, কয়েস অর্থ হচ্ছে ভালো বা জেন অর্থ হচ্ছে ভালো। তাহলে আমরা শিখলাম আনাফি কয়েস বা আনাফি জেন অর্থ হচ্ছে আমি ভালো আছি।
ইনতা জিসম কেফ অর্থ হচ্ছে তোমার শরীর কেমন। তোমার শরীর কেমন আরবিতে বলে ইনতা জিসম কেফ। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, জিসম অর্থ হচ্ছে শরীর, কেফ বা কেফ অর্থ হচ্ছে কেমন বা কিভাবে। তাহলে আমরা শিখলাম ইনতা জিসম কেফ অর্থ হচ্ছে তোমার শরীর কেমন। হুয়া ইয়েস এবগা সুফ অর্থ হচ্ছে তার কি লাগবে দেখো। তার কি লাগবে দেখো আরবিতে বলে হুয়া এস এবগা সুফ। এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা তার, এস অর্থ হচ্ছে কি, হুয়া এস তার কি, এবগা অর্থ হচ্ছে লাগবে, সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো, এবগা সুফ লাগবে দেখো। তাহলে আমরা শিখলাম হুয়া এস এবগা সুফ অর্থ হচ্ছে তার কি লাগবে দেখো। হুয়া এস কালাম এসমা অর্থ হচ্ছে সে কি বলে শুনো। সে কি বলে শুনো আরবিতে বলে হুয়া এস কালাম এসমা। এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা তিনি, এস অর্থ হচ্ছে কি, হুয়া এস সে কি, কালাম অর্থ হচ্ছে কথা বলা, এসমা অর্থ হচ্ছে শুনো, কালাম এসমা বলে শুনো। তাহলে আমরা শিখলাম হুয়া এস কালাম এসমা অর্থ হচ্ছে সে কি বলে শুনো। হুয়া রু বাদ সোয়াই অর্থ হচ্ছে সে একটু পরে যাবে। সে একটু পরে যাবে আরবিতে বলে হুয়া রু বাদ সোয়াই। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাবে, হুয়া রু সে যাবে, বাদ অর্থ হচ্ছে ফর বা পরে, সোয়াই অর্থ হচ্ছে একটু বা কিছু, বাদ সোয়াই একটু পরে বা বাদ সোয়াই একটু পরে। তাহলে আমরা শিখলাম হুয়া রু বাদ সোয়াই অর্থ হচ্ছে সে একটু পরে যাবে। আনা মালুম হাদা তাগিল অর্থ হচ্ছে আমি জানি এটা বাড়ি। আমি জানি এটা বাড়ি আরবিতে বলে আনা মালুম হাদা তাগিল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মালুম অর্থ হচ্ছে জানা বা বুঝা, বা আরফ অর্থ হচ্ছে জানি। আনা মালুম আমি জানি, বা আনা আরফ অর্থ হচ্ছে আমি জানি। হাদা অর্থ হচ্ছে এটা, তাগিল অর্থ হচ্ছে বাড়ি, হাদা তাগিল এটা বাড়ি। তাহলে আমরা শিখলাম আনা মালুম হাদা তাগিল অর্থ হচ্ছে আমি জানি এটা বাড়ি। লাহালু মাইয়াকদার আনা অর্থ হচ্ছে আমি একা পারবো না। আমি একা পারবো না আরবিতে বলে লাহালু মাইয়াকদার আনা। এখানে লাহালু অর্থ হচ্ছে একা, মাই অর্থ হচ্ছে না, একদার অর্থ হচ্ছে পারা বা পারবো, মাই একদার পারবো না, আনা অর্থ হচ্ছে আমি, লাহালু আনা আমি একা। তাহলে আমরা শিখলাম লাহালু মাইয়াকদার আনা অর্থ হচ্ছে আমি একা পারবো না। জেদিদ গেদিম কুল্লুফি অর্থ হচ্ছে নতুন পুরাতন সব আছে। নতুন পুরাতন সব আছে আরবিতে বলে জেদিদ গেদিম কুল্লুফি। এখানে জেদিদ বা জাদিদ অর্থ হচ্ছে নতুন, গেদিম বা গাদিম অর্থ হচ্ছে পুরাতন, জেদিদ গেদিম নতুন পুরাতন, কুল্লু অর্থ সব, ফি অর্থ আছে, কুল্লু ফি সব আছে। তাহলে আমরা শিখলাম জেদিদ গেদিম কুল্লু ফি অর্থ হচ্ছে নতুন পুরাতন সব আছে। গেদিম মাফি দামান অর্থ হচ্ছে পুরানটার গ্যারান্টি নাই। পুরানটার গ্যারান্টি নাই আরবিতে বলে গেদিম মাফি দামান। গেদিম অর্থ হচ্ছে পুরাতন, মাফি অর্থ হচ্ছে না বা নাই, দামান অর্থ হচ্ছে গ্যারান্টি, মাফি দামান গ্যারান্টি নাই। তাহলে আমরা শিখলাম গেদিম মাফি দামান অর্থ হচ্ছে পুরানটার গ্যারান্টি নাই বা পুরাতনের গ্যারান্টি নাই। লেশ হিজি হুয়া অর্থ হচ্ছে সে কেন এসেছে। সে কেন এসেছে আরবিতে বলে লেশ হিজি হুয়া। লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, হিজি অর্থ হচ্ছে আসা বা এসেছে, হুয়া অর্থ হচ্ছে সে বা তিনি। তাহলে আমরা শিখলাম লেশ হিজি হুয়া অর্থ হচ্ছে সে কেন এসেছে।
মুদির মওজুদ মক্তব অর্থ হচ্ছে পরিচালক অফিসে আছে। পরিচালক অফিসে আছে আরবিতে বলে মুদির মক্তব, মুদির মওজুদ মক্তব। এখানে মুদির অর্থ হচ্ছে পরিচালক বা ম্যানেজার বা সুপারভাইজার, মওজুদ অর্থ হচ্ছে আছে বা আছি, মক্তব অর্থ হচ্ছে অফিস। তাহলে আমরা শিখলাম মুদির মওজুদ মক্তব অর্থ হচ্ছে পরিচালক অফিসে আছে বা সুপারভাইজার অফিসে আছে। মুমকিন বাদ শুয়াই অর্থ হচ্ছে হয়তো একটু পরে। হয়তো একটু পরে আরবিতে বলে মুমকিন বাদ শুয়াই। এখানে মুমকিন অর্থ হচ্ছে হয়তো বা সম্ভবত, বাদ অর্থ হচ্ছে পর বা পরে, সোয়াই অর্থ হচ্ছে একটু। তাহলে আমরা শিখলাম মুমকিন বাদ সোয়াই অর্থ হচ্ছে হয়তো একটু পরে বা সম্ভবত একটু পরে। হুয়া মাফি মজুদ হেনা অর্থ হচ্ছে সে এখানে নাই। সে এখানে নাই আরবিতে বলে হুয়া মাফি মজুদ হেনা। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, মাফি অর্থ হচ্ছে না বা নাই, মজুদ অর্থ হচ্ছে বা মাফি মজুদ নাই বা খালি মাফি বলে হবে, হেনা অর্থ এখানে। তাহলে আমরা শিখলাম হুয়া মাফি মজুদ হেনা অর্থ হচ্ছে সে এখানে নাই বা হুয়া মাফি হেনা সে এখানে নাই। ইনতা ফাহেমতু হাদা অর্থ হচ্ছে তুমি এটা বুঝেছো। তুমি এটা বুঝেছো আরবিতে বলে ইনতা ফাহেমতু হাদা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ফাহেম অর্থ হচ্ছে বোঝা বা বুঝো, ফাহেম তো বুঝেছো, হাদা অর্থ হচ্ছে এটা। তাহলে আমরা শিখলাম ইনতা ফাহেমতু হাদা অর্থ হচ্ছে তুমি এটা বুঝেছো বা তুমি এটা বুঝতে পেরেছো। লা আনা মা ফাহেমতু অর্থ হচ্ছে না আমি বুঝি নাই। না আমি বুঝি নাই আরবিতে বলে লা আনা মা ফাহেমতু। এখানে লা অর্থ হচ্ছে না, মা আনা অর্থ হচ্ছে আমি, লা আনা না আমি, মা অর্থ হচ্ছে না বা নাই, ফাহেমতু অর্থ হচ্ছে বোঝা বা বুঝেছি, মা ফাহেমতু বুঝি নাই। তাহলে আমরা শিখলাম লা আনা মা ফাহেমতু অর্থ হচ্ছে না আমি বুঝি নাই। মুমকিন হুয়া ইনসা অর্থ হচ্ছে হয়তো সে ভুলে গেছে। হয়তো সে ভুলে গেছে আরবিতে বলে মুমকিন হুয়া ইনসা। এখানে মুমকিন অর্থ হচ্ছে হয়তো বা সম্ভবত বা হতে পারে, হুয়া অর্থ হচ্ছে সে, মুমকিন হুয়া হয়তো সে, ইনসা অর্থ হচ্ছে ভুলে গেছে। তাহলে আমরা শিখলাম মুমকিন হুয়া ইনসা অর্থ হচ্ছে হয়তো সে ভুলে গেছে। মুমকিন হুয়া মা এসমা অর্থ হচ্ছে হয়তো সে শুনে নাই। হয়তো সে শুনে নাই আরবিতে বলে মুমকিন হুয়া মা এসমা। মুমকিন অর্থ হচ্ছে হয়তো, হুয়া অর্থ সে, মুমকিন হুয়া হয়তো সে, মা অর্থ হচ্ছে না বা নাই, এসমা অর্থ হচ্ছে শোনা বা শুনুন, মা এসমা শুনে নাই। তাহলে আমরা শিখলাম মুমকিন হুয়া মা এসমা অর্থ হচ্ছে হয়তো সে শুনে নাই বা হতে পারে সে শুনে নাই। আনা আরফ সোয়াই অর্থ হচ্ছে আমি একটু জানি। আমি একটু জানি আরবিতে বলে আনা আরফ সোয়াই। এখানে আনা অর্থ হচ্ছে আমি, আরফ অর্থ হচ্ছে জানি, সোয়াই অর্থ হচ্ছে একটু। তাহলে আমরা শিখলাম আনা আরফ সোয়াই অর্থ হচ্ছে আমি একটু জানি বা আনা মালুম সোয়াই অর্থ হচ্ছে আমি একটু জানি। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করি। আমার ভাষা শেখার কৌশলটি খুবই সুন্দর, সহজে যাতে ভাষা শিখতে পারেন তার কারণে আমি শব্দগুলো ভেঙে ভেঙে বলি।